বর্তমান ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রধান সমস্যা হলো প্রকৃত শিক্ষার অভাব। এমন কোনো ক্ষেত্র নেই যেখানে প্রকৃত শিক্ষা এবং শিক্ষিত মানুষের অভাব নেই। আমি এমন কথা কেন বলছি? আচ্ছা চলুন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। বর্তমান দিনে ছাত্র সমাজের মধ্যে শিক্ষার অভাব, এই ছাত্র সমাজকে যে শিক্ষা দান করে সেই শিক্ষকদের মধ্যে নৈতিকতার অভাব, অভিভাবকদের মধ্যে বিবেকবোধের অভাব, মানুষের মধ্যে সহিষ্ণুতার অভাব এবং last but not the least রাজনীতিকদের মধ্যে লজ্জার অভাব। আরে মশাই, বিরক্ত কেন হচ্ছেন, অধৈর্য কেন হচ্ছেন? পিকচার তো আভি বাকি হ্যায় মেরে দোস্ত। বর্তমান কেন্দ্রীয় সরকারের জনদরদি মুখ ফুটে উঠেছে এই কেন্দ্রীয় বাজেটে। সাধারণ মানুষের কিংবা বলা ভালো মধ্যবিত্তের পকেটে ট্যাক্সের বোঝা বাড়িয়ে উচ্চবিত্ত বন্ধুদেরকে বুকে আগলে ধরার বা জড়িয়ে ধরার নামেই বোধহয় বলা হয় পেয়ারে দেশবাসী আচ্ছে দিন আয়েঙ্গে জরুর আয়েঙ্গে। তো যাই হোক, এই সরকারকে বা এই সরকারের গালগল্প নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের প্রসঙ্গে, যেখানে একের পর এক পাটকল বন্ধ হচ্ছে, হিন্দ মোটর, ব্রিটানিয়ার মতো কোম্পানি পাত্তাড়ি গুটাচ্ছে, আর টাটা মোটরের কথা নাই বা বললাম, তাহলে তো গায়ে ছ্যাঁকা লাগবে। এমনকি 2012 সালের পর থেকে একটাও এসএসসি নেই, কলেজ সার্ভিস এক্সাম নেই, সবেধন নীলমণি হিসেবে আছে শুধু পুলিশের এক্সাম। আর প্রত্যেক বছর ভোটের আগে একটা করে প্রাইমারি টেট, কিন্তু সেটাও দুর্নীতির পাঁকে এতটাই মাখামাখি যে তার থেকে গন্ধ বেরোচ্ছে। এই যে এত কিছু নেই নেই এর ভিড়ে ভালো কাজ কি কিছু হয়নি? অবশ্যই হয়েছে, কিন্তু তার পরিমাণ যে এত নগণ্য এবং সেগুলি দুর্নীতির পাঁকে তাদের দমবন্ধ অবস্থা যে সেগুলো আর বলার নেই। অথচ আমাদের বর্তমান সরকার bekarotto, কর্মহীনতা, মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষগুলোকে vata এবং onudan এর ট্যাবলেট গুলিয়ে খাইয়ে চলেছে, আর আমরা সেগুলো খেয়ে চলেছি। আমি একবারও বলছি না যে এই সমস্ত যে প্রকল্পগুলো আছে সবকটাই খারাপ। অবশ্যই কন্যাশ্রী একটি দুর্দান্ত প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার খুব দারুণ একটি ইনিশিয়েটিভ ভাবনা, কিন্তু সবাই বা সমস্ত মানুষই কি এই প্রকল্পের জন্য যোগ্য? প্রশ্নচিহ্ন কিন্তু থেকে যাচ্ছে। আমাদের বর্তমান সরকারের মুখে একটা কথা প্রায় প্রচলিত যে আমাদের খুব গরিব একটা সরকার। তো এরকম একটা দিন দরিদ্র কিংবা দিন আনা দিন খাওয়া একটি সরকার কিভাবে রাজ্যের 43,000 পূজা কমিটিকে 85,000 করে টাকা দেয়? ভাবতে পারছেন এই টাকার পরিমাণটা? 365 কোটি 50 লক্ষ টাকা। ভাবুন, এই টাকা দিয়ে যদি আমি ধরে নিই যে 20,000 টাকা বেতনে কোনো ছেলে মেয়েকে চাকরি দেবে, তাহলে এই 365 কোটি 50 লক্ষ টাকা দিয়ে 1,82,00,750 জন ছেলেমেয়ের এক মাসের খরচ চলত।
আর যদি ধরে নিই যে তাদের অবসর পর্যন্ত বা 60 বছর পর্যন্ত, তাদের বয়স 60 বছর পর্যন্ত তারা চাকরি করবে, তাহলে সেই হিসাবে 20,000 টাকা বেতনে 507 জন ছেলেমেয়ের 30 বছর সংসার চলত। আচ্ছা, এই ক্লাবগুলোকে এত পরিমাণ করে টাকা দেওয়ার প্রয়োজনটা কি? মাত্র 6 বছর আগে যে প্রকল্পের পথ চলা শুরু হয়েছিল 10,000 টাকা দিয়ে, আজ 2024-এ দাঁড়িয়ে তার পরিমাণ 85,000 টাকা এবং আগামী বছরে সেটা হবে 1 লাখ, অর্থাৎ 10 গুণ বেড়ে যাচ্ছে 7 বছরে। অথচ এই ক্লাবগুলো কিন্তু নিজেদের চাঁদা কালেকশন বন্ধ রাখছে না এবং আমি নিশ্চিত আগামী দিনে 1 লাখ টাকা হওয়ার পরেও এরা কিন্তু তাদের চাঁদা কালেকশন বন্ধ রাখবে না, এ বিষয়ে আমি 100% নিশ্চিত। তো এখন আমরা সাধারণ মানুষ কি করব? তাদের এই সমস্ত ক্লাবগুলোর পুজোয় কি চাঁদা দেব না? সেটা কি সম্ভব? আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন যে এই ক্লাবগুলো, এই যে টাকাটা আমাদের সরকার দিচ্ছে, সেই টাকাটা শুধুমাত্র পূজা পারপাস খরচ হয়? উত্তর একটাই আসবে, না, না এবং না। অথচ সরকার এটাও সুবিধা দিচ্ছে, বিদ্যুতের বিল ছাড়, দমকল পরিষেবা ছাড়, এছাড়া অন্যান্য পরিষেবা তো আছে। তাহলে এই টাকাটার প্রয়োজন কি? এই 43,000 পূজা কমিটির সকলেই কি বড় ক্লাব? উত্তর হলো না। তাহলে যারা ছোট ক্লাব, যাদের সত্যিই এই টাকাটার প্রয়োজন আছে, আপনি বেছে বেছে তাদেরকে দিন, পরিমাণে কম দিন, বাকি টাকাটা আপনি শিক্ষার খাতে কিংবা শিল্পের ক্ষেত্রে ব্যবহার করুন, যাতে বেকারের জ্বালা কমে, কর্মসংস্থান হয়, মানুষ নিজে এই ভাতা বা অনুদানের দিকে না চেয়ে নিজে অন্তত রোজগার করে 20 টাকা দামের চাল কেনে বা 30 টাকা দামের চাল কিনে খেতে পারে। ও শিক্ষার খাতে খরচ করলে তো আবার প্রবলেম আছে। হীরক রাজা তো বলেই গেছেন, এরা যত বেশি জানে তত কম মানে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার কিছু প্রশ্ন। আপনি বারবার মানবিক হওয়ার কথা বলেন কিংবা বিভিন্ন পরিস্থিতিতে আপনার মানবিক মুখটা আমরা দেখে এসেছি, কিন্তু আপনি কি বলতে পারেন ঠিক কোন নৈতিকতা কিংবা ঠিক কোন বিবেকবোধের কারণে 2012 সালের পর থেকে এখনও পর্যন্ত একটা এসএসসি হয়নি? এসএসসির পাশ করেও যোগ্য প্রার্থীরা কেন অনশনে বসে? আপনি এখনও পর্যন্ত কেন এখনও একটা শিল্প আনতে পারলেন না? আপনার কাছে কেন ল্যান্ড ব্যাংক নেই? মাননীয়া, আপনি কি বলতে পারবেন কেন স্কুল ছুট এবং বেকার ছেলেমেয়েগুলো বাইরের রাজ্যে তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, চেন্নাইয়ে খাটতে যাচ্ছে? ঠিক কোন রাজনৈতিক কারণে ঠিক ভোটের আগে একটি করে প্রাইমারি টেট হয়? কেন রাজ্যের শিক্ষামন্ত্রী দুর্নীতির মায়ায় আটকে থাকে? কেন গ্রাম এবং মফস্বলের সরকারি স্কুলগুলো শিক্ষক, ছাত্র এবং পরিকাঠামোর অভাবে ধুঁকছে বলতে পারেন? মাননীয়া, প্রশ্ন কিন্তু অনেক আর উত্তরও সবার জানা, কিন্তু প্রত্যেকটা ভোটে মানুষ আপনাকে, আপনার দিকে তাকিয়ে বিশ্বাস করে আপনাকেই শুধু ভোটটা দিচ্ছে। কিন্তু আপনি বলতে পারেন আমাদের মতো মানুষের এই বিশ্বাসটা নিয়ে আপনি আর কতদিন ধরে ছিনিমিনি খেলবেন? ভিডিওটা শেষে এটুকুই বলবো যে বর্তমান সরকারের যারা সমর্থক, তারা যদি এই ভিডিওর নিচে খিস্তি করতে চান বা কটু কথা বলতে চান, এগ্রিড, কিন্তু একবার ভেবে দেখবেন যে আপনি বা আপনার পরিবারে যে শিক্ষিত ভাই, দাদা কিংবা দিদি বা বোন আছে, তার জ্বালাটা একটু দেখবেন, তারপর খিস্তি মারতে আসবেন। আমিও একজন এই সরকারের সমর্থক, কিন্তু এই কথাটা বলছি, আমি একজন বলছি 2015 সালে গ্র্যাজুয়েশন পাশ করেছি, 2018-এ বিএড করেছি, এখনও পর্যন্ত একটাও এসএসসি বসতে পারিনি। একটা প্রাইমারি টেটে বসেছিলাম 2022-এ, পাশও করেছি, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে আমাদের বাদ পড়তে হয়েছে। সুতরাং বেকারত্বের জ্বালাটা বুঝে তারপর আমার ভিডিওর নিচে অপ্রাসঙ্গিক বা খারাপ কথা বলতে আসবেন। সুতরাং ভেবে চিন্তে বলবেন।